সবাইকে গুড মর্নিং। আজকে বৃহস্পতিবার, আর যেহেতু বলেছিলাম আগের আগের চ্যানেলে, মানে আগের আর এম ফ্যামিলিতে যে ভিডিও ছেড়ে দিচ্ছি সকাল সকাল, এখন হচ্ছে আজকে বৃহস্পতিবার। আজকে কাল থেকে হাজব্যান্ডের জ্বর আছে, সারা রাত্রেবেলা ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, আজকে ঘরেই আছে, হয়তো কাল থেকে অফিস যাবে হয়তো, বা তারপর দিন থেকে হয়তো যেতে পারে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুর মুছে নিয়েছি, মুছে এবার পুজো করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল চান করে নিয়েছি, ভিডিও ছেড়ে দিয়েছি আর এম ফ্যামিলিতে। আর এটা Reshmi daily vlog-এ সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর হচ্ছে এই যে মাথায় রোজ জল দিতে হয়, মাথায় মাথা চুলকাচ্ছে, ঘামে ঘামে মাথা চুলকাচ্ছে। তো চলো দেখে থাকো। আর প্রচণ্ডই গরম, রোদ উঠেছে কড়া সকাল থেকেই, আর চান করেছি বুঝতেই পারছো। আর চলো পুজো করি।
ঠাকুরের বাসনপত্র মেজে রেখেছি, কালকে আরও বাসন আরও বাসন মেজে রেখেছিলাম। আর আজকে বৃহস্পতিবার বলে, আর হচ্ছে এখানে ফুল আছে, আর এই পায়ের নুপুরটা কী করে খুলে গেছে, এখনই আটকাতে হবে। তো চলো আমি এখন পুজোটা সেরে নিই।
তো দেখো ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে বৃহস্পতিবার। আর আমার গলাটা প্রচণ্ড ধরে গেছে, জানি না কেন ঠান্ডাতে। এই দেখো পুরো তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি। আমার আমার পুজো করা হয়ে গেছে, সেবা দিয়ে দিয়েছি। তো হরিতলায় ধূপ দিয়ে এলাম, বাইরে রোদ দেখো, রোদের টেম্পার কিছু দেখা যাচ্ছে না। আর ঠাকুরের প্রসাদ নিয়ে নিয়েছি, হরিতলায় ধূপ আর মালা দিয়ে এসেছি। তো চলো তলায় যাই, চা খাবো, চা খাইনি এখনো পর্যন্ত, চা খাবো, ওকে ডাকি চা খাবো, টিফিন খাবো, ওষুধ আছে, ওটা খাবার আগে ওষুধ আছে, ওষুধ দিতে হবে, খাবার আগে ওষুধ আছে। তো চলো মনে কথা ঘেমে ঘেমে নে স্নান, একদম কপালে পুরো ঘাম ভর্তি। তারপর চা করে নিয়ে চলে এসেছি, হুম পুজো করে চা খাবো আমি আর হাজব্যান্ড মিলে। ওর তো শরীর খারাপ, ওর অনেক জ্বর গায়ে, তো শুয়ে আছে, ওষুধ খাচ্ছে। আর এখানে ছোলা ছোলা সেদ্ধ, মুড়ি, চানাচুর, মুগ কড়াই, এগুলো খাওয়া হবে, টিফিনে খাওয়া হবে এগুলো। আর দেখো কত ওষুধ দিয়েছে, তোমাদের দেখাচ্ছি ওষুধ, দাদা ভাই কত ওষুধ দিয়েছে, কাশির সিরাপ, কত তিন চার রকমের ট্যাবলেট দিয়েছে জ্বরে, ডাক্তার দেখানো হয়েছে। আর তারপর আমি চলে এসেছি, ওকে বললাম ওঠো, বিছানায় শুয়েছিল, চাদর মাদর চেঞ্জ করলাম, করে চাদরে চেঞ্জ করলাম, বালিশ কভার চেঞ্জ করলাম, দিয়ে আবার হেঁটে দিচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর প্রচণ্ড গরম, আর গরমের মধ্যে আমার আবার দেখছি গলাটা ব্যথা ব্যথা করছে কেন কে জানে। তো চলো দেখে থাকো।
তারপরে ঝাড় দিয়ে নিচ্ছি। বিছানা বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। এবার বিছানাতে নোংরাগুলো থাকে ধুলো ধুলো, তার জন্য তলাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো সঙ্গে চলো দেখতে থাকো। কটা বাসন জমেছিল সেগুলোকে হচ্ছে মেজে নিচ্ছি। বাসনগুলোকে বাসন বেশি জমাতে আমার একদম পছন্দ নয়, যতটা হবে ততটাই মেজে নেবো। তো চলো বাসনগুলো মেজে ধুয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখে থাকো। আশা করি ভিডিও ভালো লাগবে। নতুন যারা ভিউয়ার্স আসছো অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব লাইক করে দেবে। তো আর যারা পুরনো ভিউয়ার্স এখনও পর্যন্ত আছো আমার বন্ধু হয়ে পাশে থাকো, চোখ রাখো আর বন্ধু হয়ে থাকার চেষ্টা করো, অনুরোধ করছি। তো চলো দেখে থাকো, আসলে ভিডিওটা ভালো লাগবে। এবার গামলায় জল থাকে, গামলাটা বাসনগুলো খুলে জলগুলো ফেলে দিই ফেলে দেবো, দিয়ে বাসনগুলো আবার উবুর করে রাখবো। বাসন মেজে ধোয়া মাজার পর পরিষ্কার করার পর গ্যাস মুছে নিয়েছি। এটা নিয়ে তিনবার, এটা হচ্ছে লাস্টবার গ্যাস পরিষ্কার করে মুছে তারপর ঝিটগুলো আটকে দেবো। তো চলো এখন বাজে দশটা। মা দিয়ে গেল পনিরের তরকারি, আলু আলু বিন দিয়ে আমরা রাতে খাবো, পনিরের তরকারি দিয়ে গেল। আমার পনিরটা বেশ ভালোই লাগে খেতে। আর এখানে সেই সকালে মুগ কড়াই ছিল, ওটা হচ্ছে ডিম দিয়ে একটা পেঁয়াজ দিয়ে তড়কা করেছি, তড়কা মতো করেছি, খেতে বেশ ভালোই হয়েছিল। শুধু মুগ কড়াইটা খাওয়া যাচ্ছিলো না। আর এখানে মা দিয়ে গেছে লিচু, বাবা লিচু নিয়ে এসছে, মা তাই আমাদের দিয়ে গেছে। আর এখানে রুটি পরোটা আছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, কাল আবার দেখা হয় নতুন video. Tata, bye bye.